জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ সম্মান ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ ইতোমধ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা মূলত এই ওয়েবসাইটে আসলে ভর্তি বিষয়ক সকল তথ্য এই ভর্তি বিজ্ঞপ্তিতে পেয়ে যাব। তো আজকের ভিডিওতে মূলত থাকতেছে ভর্তি প্রক্রিয়া মূলত কিভাবে সম্পূর্ণ হয় এবং কি ন্যূনতম যোগ্যতা কি কি থাকা লাগবে এবং কি আবেদন কত তারিখ থেকে শুরু হচ্ছে ইত্যাদি সকল কিছু বিষয়, অর্থাৎ এ টু জেড সকল তথ্য আজকের এই ভিডিওতে থাকতেছে। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকতে পারেন। তো চলো শুরু করি। প্রথমে আমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেব। ডাউনলোড করলে আমরা প্রথমে দেখব দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। যারা মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসি আবেদন শুরু কত তারিখ থেকে হবে। এই যে আবেদনের সময়সীমা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ থেকে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত চলবে। আবেদন ফি অনলাইনে debit card, credit card, mobile banking সেবা ব্যবহার করে নিম্ন হারে আবেদন ফি করতে হবে। তো এখানে তোমাদের বিভিন্ন ইউনিটের ক্ষেত্রে আবেদন ফি একটা দিয়ে দিছে, এ, বি, সি এবং ডি ইউনিটের প্রতিটির জন্য নয়শো টাকা, ই ইউনিটের জন্য সাতশো পঞ্চাশ টাকা এবং সি ওয়ান, এফ, জি এবং এইচ ইউনিটের প্রতিটির জন্য ছয়শো টাকা, আই ইউনিটের জন্য পাঁচশত টাকা। আর এখানে দেখো ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শুক্রবার ও শনিবার ব্যতীত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে সম্ভাব্য তারিখ দিয়ে দিছে, ভর্তি পরীক্ষার তারিখ চেঞ্জও হতে পারে। এখন মূলত আমরা আসবো ইউনিট পরিচিতি। এখানে এই ইউনিট গণিত ও পদার্থ বিষয়ক অনুষদ। এখানে তোমাদের ইউনিট অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট বিভাগের নাম গণিত, পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পরিবেশ বিজ্ঞান। এখানে ভর্তির এমসিকিউ সংশ্লিষ্ট বিষয়ক বিষয়সমূহের নিম্নোক্ত ন্যূনতম নম্বর পেতে হবে। গণিত অংশে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, রসায়ন অংশে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে, আর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে গণিত ও পদার্থবিজ্ঞানের পৃথকভাবে ন্যূনতম ষাট পার্সেন্ট নাম্বার পেতে হবে। তারপরে বি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ। এখানে তোমাদের অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান, নগর ও অঞ্চল পরিকল্পনা, লোক প্রকাশনা। তো অর্থনীতি অর্থাৎ এই সাবজেক্টগুলোর জন্য তোমার ইংরেজি ও সাধারণ গণিতের পৃথকভাবে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এবার আসি সি ইউনিট কলা ও মানবিকী অনুষদ। বাংলা এর ক্ষেত্রে বাংলা ফিফটি পার্সেন্ট এবং ইংরেজিতে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ইংরেজি ইংরেজিতে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডি এর ক্ষেত্রে ইংরেজিতে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো অবশ্যই তোমরা সার্কুলারটা দেখে এটা মূলত একবার রিভিউ করে নেবা যে কোন ইউনিটের জন্য মূলত কত পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো এখন মূলত আমরা একটু নিচে যদি স্ক্রল করি, আর ভর্তি পরীক্ষার নিয়মাবলী, অর্থাৎ এখানে তোমাদের এমসিকিউ পদ্ধতি গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা হবে। অপটিক্যাল মার্ক রিডার ও এমআর পদ্ধতিতে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু জিরো নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার নম্বর ও সময়, এখানে তোমার আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা সময় পাবা তোমরা পঞ্চান্ন মিনিট এবং ওএমআর পূরণের জন্য তোমাদের আলাদা পাঁচ মিনিট দেওয়া হবে। তো আমরা এখন একটু নিচে স্ক্রল করলে যে কোন ইউনিটের ক্ষেত্রে তোমাদের বাংলাতে কত, ইংরেজিতে কত, পদার্থতে কত নাম্বার থাকবে। তো এই ইউনিটের ক্ষেত্রে গণিত ও পদার্থবিজ্ঞান অনুষদের ক্ষেত্রে বাংলা চার, ইংরেজি চার, গণিত চব্বিশ, পদার্থবিজ্ঞান চব্বিশ এবং রসায়ন চব্বিশ নম্বর। বি ইউনিটের ক্ষেত্রে সমাজবিজ্ঞান অনুষদ বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত বিশ, সাধারণ জ্ঞান পনেরো এবং যৌক্তিক বিশ্লেষণ পাঁচ নম্বর। এবং সি ইউনিটের ক্ষেত্রে কলা ও মানবিকী অনুষদ বাংলা পনেরো, ইংরেজি পনেরো এবং সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় পঞ্চাশ নম্বর। সি ওয়ান ইউনিট কলা ও মানবিক অনুষদ নাট্য ও নাট্য তত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ, তো বাংলা দশ, ইংরেজি দশ এবং সাধারণ জ্ঞান বিশ এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় চল্লিশ নম্বর। ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ বাংলা চার, ইংরেজি চার, বুদ্ধিমত্তা চার, রসায়ন চব্বিশ, জীববিজ্ঞান চুয়াল্লিশ, উদ্ভিদ বিজ্ঞান বাইশ এবং প্রাণীবিজ্ঞান বাইশ নম্বর থাকবে আর কি। ই ইউনিটের ক্ষেত্রে বিজনেস স্টাডি বাংলা বিশ, ইংরেজি বিশ, হিসাব বিজ্ঞান বিশ, ব্যবস্থাপনা বিশ নম্বর। এফ ইউনিটের ক্ষেত্রে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাম্প্রতিক বিষয় ও বুদ্ধিমত্তা তিরিশ নম্বর। তোমরা একটু বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে তোমরা অবশ্যই ভালো করে যে যেটা ইউনিটের পরীক্ষা দিবা অবশ্যই ভালো করে এই বিষয়গুলো দেখে যাবা যে কোন সাবজেক্টে তোমার কত নাম্বার থাকবে। তো আমরা একটু নিচে স্ক্রল করি যে আবেদন প্রক্রিয়ার নিয়মাবলী। মূলত আমরা আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করব। আবেদনকারীকে প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। যেদিন মূলত আবেদন শুরু হবে এবং কি কীভাবে আবেদন করতে হয় যে ভিডিওর মাধ্যমে প্রকাশ করব যে কিভাবে তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। এখানে মূলত এই ওয়েবসাইটে মূলত প্রথমে আসতে হবে। আবেদনকারী নিচের অথবা অভিভাবককে নিশ্চিত করবেন এবং প্রেরিত পাসওয়ার্ড পদ্ধতিতে অর্থাৎ ন্যূনতম যোগ্যতা যাচাইপূর্বক নিজ মোবাইল নম্বর। এখানে দেখেন যে প্রথমে ন্যূনতম যোগ্যতা যাচাই করতে হবে, তারপর একটা মোবাইল নম্বর দিতে হবে যেটা অবশ্যই সতর্কতার সাথে, তারপর ছবি ও স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনেকেই এখানে ভুল করবে যে ছবি এবং স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে তারা মূলত কি মাপে বা কি সাইজ এবং কি কি পিক দিবে এইটা অনেকেই ভুল করে থাকে। তো এই বিষয়টা যদি একটু দেখি যে এই যে ছবির ক্ষেত্রে তো মোবাইল নম্বর ব্যবহার করে একজন আবেদনকারী একাধিক ইউনিটের আবেদন করতে পারবে। তো একটা মোবাইল নাম্বার ব্যবহার করে তোমরা একাধিক ইউনিটের জন্য আবেদন করতে পারবা, তবে উক্ত মোবাইল নম্বর ব্যবহার করে একই ইউনিটের একাধিক আবেদন করা যাবে না। আবেদনকারীকে নিজ প্রোফাইল এগিয়ে ছবি আপলোড করুন এবং স্বাক্ষর আপলোড করুন অপশনে ক্লিক করে সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সর্বোচ্চ একশো কিলোমিটার ভিতর হতে হবে। এরা কিসের ক্ষেত্রে? এরা ছবি আপলোডের ক্ষেত্রে। এবং স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে তোমার তিনশো ইন্টু আশি পিক্সেল সর্বোচ্চ সিক্সটি পিক্সেলের স্ক্যান করে জেপিজি এবং জেপিইজি ফরম্যাট আপলোড করতে হবে। তো অনেকেই এই ধাপ ভুল করে থাকবা যে ছবি রিসাইজের ক্ষেত্রে এই যে ছবির মূলত মাপ হচ্ছে তিনশো ইন্টু তিনশো এবং স্বাক্ষরের মাপ হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল, অবশ্যই জেপিজি ফরম্যাটের হতে হবে। তো তারপরে মূলত এখানে দেখো যে তারপর ফি প্রদান, অবশ্যই তোমাদের যে ইউনিটের জন্য যেটা ফি সেটা প্রদান করতে হবে। তারপর আবেদন ইউনিটের তালিকা থেকে আবেদনকারী নির্ধারিত আবেদন ফি পূরণ এবং একাধিক ইউনিটে আবেদন সম্পন্ন করতে হবে। পেমেন্ট যদি তুমি চাও একাধিক ইউনিটে আবেদন করো, সেক্ষেত্রে তোমরা টাকা পেমেন্ট করবা। পেমেন্ট সংক্রান্ত বিস্তারিত নিয়মাবলী ধাপসমূহ ওয়েবসাইটে অর্থাৎ এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখন আমরা যদি এই ওয়েবসাইটে আসি, দেখো আবেদন গ্রহণ শুরু তোমাদের এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এবং আবেদন গ্রহণ শেষ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এবং কি প্রবেশপত্র তোমরা দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ডাউনলোড করতে পারবা এবং ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হবে। তোমরা এই ওয়েবসাইটে আসলে মূলত আপডেট পেয়ে যাবা। আমরা যদি একটু দেখি যে প্রবেশপত্র ডাউনলোড, এই যে সবকিছু ওখানে দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা বিশেষ সতর্ক, যারা মূলত আবেদন করতে এবং কি পেমেন্ট করতে বা ছবি বা স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে বা প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে না বা ইত্যাদি কোনো ধরনের যদি সমস্যায় পড়ে থাকো, তাহলে এখানে সহায়তা এখানে বিশেষ কালি দিয়ে মার্ক করে দিছে যে এই নাম্বারগুলো মূলত তোমরা যোগাযোগ করবা। তো এই হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তোমাদের কিভাবে আবেদন করবা, অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য তোমরা কিভাবে আবেদন করবা এ টু জেড কিন্তু সকল তথ্য এখানে দিয়ে দিছে। তো আবেদন মূলত যেদিন শুরু হবে অর্থাৎ এক জানুয়ারি যেদিন শুরু হবে ওই দিন আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব যে এভাবে মূলত আবেদন করতে হয়। সো ওইভাবে তোমরা যদি ভিডিও দেখে আবেদন করো তাহলে অবশ্যই ভালোভাবে ছবি এবং স্বাক্ষর অবশ্যই আগে রিসার্চ করে নেবা। তারপর তোমাদের টাকা যেটার মাধ্যমে অর্থাৎ বিকাশ, রকেট, ডেবিট, ক্রেডিট টাকা রাখে দিবা, আর সেক্ষেত্রে তোমরা সেই ফিটা প্রদান করবা। তো এই হচ্ছে সম্পূর্ণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ টু জেড ভর্তি সার্কুলার দু হাজার চব্বিশ পঁচিশ। আর এ টু জেড তথ্য তোমরা একটু বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবা এবং কি এই বিজ্ঞপ্তিতে অনেক কিছু বলা হয়েছে এবং কি তোমরা ন্যূনতম যাচাইপূর্বক পর তোমরা কীভাবে মূলত আবেদনটা করবা সেই সকল তথ্য কিন্তু এখানে দিয়ে দিছে। তো অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে এক জানুয়ারিতে তোমাদের আবেদন নিয়ে। তো ধন্যবাদ এতক্ষণ যারা আমার বকবক শুনলেন আর তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি কোনো ধরনের উপকার এসে থাকে বা আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের উপকার এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকতে পারো। আর হ্যাঁ, যদি একটু হলেও উপকার এসে থাকে একটা লাইক দিতে, বা যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা বোধ হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দিয়ে দিব। তো দেখা হচ্ছে এক জানুয়ারিতে তোমাদের জেইউ অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আবেদন নিয়ে। সে অবধি ভালো থাকবা, আসসালামু আলাইকুম।